আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আমরা বাংলাদেশিরা সকালে বিকেলে উৎসবে আয়োজনে আনন্দ আড্ডায় সব কিছুতেই মিষ্টি চাই। যতই সবাই বলুক মিষ্টি ছাড়তে, আমরা কিন্তু মিষ্টিকে একদমই ছাড়তে পারি না। আর সেই মিষ্টিটা যদি ঘরে বানিয়ে নেওয়া যায় তাহলে একদিকে যেমন হাইজিনের ব্যাপারটা নিশ্চিত থাকা যায়, তেমনি অর্থের অপচয়ও কিছুটা রোধ করা যায়। সেই কথা বিবেচনা করেই আজকে আপনাদের জন্য নিয়ে এলাম সুজি দিয়ে গোলাপ জামুন মিষ্টি তৈরি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি একটা হাঁড়িতে 2 কাপ চিনি নিয়ে নিলাম। এবার আমি চিনির সমপরিমাণ পানি, অর্থাৎ 2 কাপ চিনির জন্য 2 কাপ পানি নিয়ে নিব। চিনির এই শিরাটা আমি তৈরি করে নিব। এখন আমি চুলায় জাল ধরিয়ে দিয়েছি এবং চিনিটা গলেও গিয়েছে। আর চিনিতে কিন্তু বুদবুদ, চিনির পানিটাতে এই শিরাটাতে বুদবুদ এসেছে। আচ্ছা, আমি এখানে 4টা এলাচও যোগ করে দিয়েছি এবং পানিটা বলক আসার পরেও, বলক এসে গেছে, তারপরেও আমি আরও 3-4 মিনিট জাল করে পানিটার মধ্যে আমি এখানে এক ফালি লেবুর রস যোগ করে দিয়ে এই শিরাটাকে আমি এক পাশে চুলা অফ করে রেখে দিব। অন্য একটা প্যানে আমি এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে তারপর এখানে আমি 2 কাপ লিকুইড দুধ দিয়ে দুধটাকে জাল করে নিব। দুধটাতে যখন হালকা হালকা বুদবুদ আসবে তখন এখানে আমি 1 কাপ সুজি যোগ করব। এই যে দুধটাতে কিন্তু হালকা হালকা বুদবুদ আসতে শুরু করেছে। এখন আমি এখানে সুজি যোগ করছি। আমি কিন্তু পুরো 1 কাপ সুজি একসাথে দিব না, অল্প অল্প করে সুজিটাকে দিয়ে মিশিয়ে নিব দুধের সাথে, না হলে কিন্তু মিশ্রণটাতে দলা বেঁধে যেতে পারে। দানা দানা বা দলা দলা বেঁধে গেলে কিন্তু এটা ভালো হবে না। আর সুজির এই মিশ্রণটা খুব সহজে তৈরি হয়ে যায়, সুজিটা এই দুধটাকে খুব সহজে অ্যাবজর্ব করে নেবে। এই যে আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন আমি এই মিশ্রণটাকে চুলাটা অফ করে একটা ঢাকনা লাগিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দিলাম। এবার 5-7 মিনিট পর এসে ঢাকনাটা সরিয়ে এই মিশ্রণটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখন আমি এই মিশ্রণটাতে এক চামচ ঘি এবং 2 চামচ, এগুলো কিন্তু সব টেবিল চামচ, 2 টেবিল চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ হচ্ছে গুঁড়ো দুধ। এখানে কোনো বেকিং পাউডার, বেকিং সোডা আমি ইউজ করব না। তারপর এই মিশ্রণটাকে আমি খুব ভালো করে মথে নিব, যাতে সবগুলো উপকরণ মিশ্রণটাতে ভালো করে মিশে যায়।
তারপর মিশ্রণটাকে আমি ভালো করে মেখে সেখান থেকে অল্প অল্প ডো নিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিব। আমার এই মিষ্টিগুলো আমি খুব ছোটও বানাইনি, আবার খুব বেশি বড়ও বানাইনি। মিষ্টির দোকানের মিষ্টিগুলো যে সাইজের হয় সেই সাইজের। এটা কিন্তু রসে দেওয়ার পর আরও কিন্তু ফুলবে, আরও একটু বড় হবে। এই যে আমি বানিয়ে নিয়েছি, আমার এখানে প্রায় 13টার মতো মিষ্টি হয়েছে। মোটামুটি বেশ ভালো মিষ্টি হয়েছে এক কাপ সুজি দিয়ে। তারপর এগুলোকে আমি ভাজতে চলে যাব। তেলটা কিন্তু অনেক বেশি গরম হবে না, আবার খুব বেশি ঠান্ডাও থাকবে না। তেলের মধ্যে যখন বুদবুদ আসতে শুরু করবে তখন আমি তেলের মধ্যে মিষ্টিগুলোকে ছাড়বো এবং মিষ্টিগুলোকে আমি হালকা গ্যাপ রেখে রেখে ছাড়ার চেষ্টা করব। যদিও মিষ্টিগুলো ছাড়ার পর ওরা কিন্তু সবাই তেলে একসাথে গিয়ে এক জায়গায় জটলা বাঁধবে। তারপর আমি কড়াইয়ের দুই পাশে যে হাতল আছে হাতল ধরে একটু নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি, যাতে মিষ্টিগুলো একজন থেকে আরেকজন একটু সরে সরে যায়। তারপর মিষ্টিগুলোকে আমি হেলিয়ে দুলিয়ে একটু ভেজে নিব। এখনই কিন্তু কোনো প্রকারের কোনো চামচ মিষ্টিতে বা কোনো স্প্যাটুলা কোনো কিছু মিষ্টিতে দেওয়ার দরকার নাই, নাহলে মিষ্টিটা ভেঙে যেতে পারে। তারপর মিষ্টিটা যখন একটু কালার আসবে তখন আমি এগুলোকে নাড়িয়ে দিব। এই যে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিষ্টিতে হালকা কালার আসতে শুরু করেছে, এগুলোকে আমি ভালো করে ভেজে নিব এবং এগুলোকে খুব ভালো করে সবগুলোকে চারপাশ থেকে ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে উল্টে পাল্টে, না হলে কিন্তু এক একটা এক এক রকমের কালার আসবে। আমি চাচ্ছি আমার সবগুলো মিষ্টি যেন একই কালার হয়। আর এখানে তেলে দেওয়ার পরে কিন্তু দুই একটা মিষ্টি ফেটেও যেতে পারে, ফাটল দেখা দিতে পারে। সেটা হচ্ছে আমার প্রথম যখন আমি মিষ্টি বানাবো তখন মিষ্টি বানানোর সময় যেন মিষ্টির গায়ে কোনো ফাটল বা ক্র্যাক না থাকে। যদি কোনো ফাটল বা ক্র্যাক থাকে তাহলে কিন্তু সেটা তেলে দেওয়ার পর আরও বেশি ফেটে যাবে। এই যে মিষ্টিটা আমি ভাজার পর মিষ্টিগুলোকে আমি তেল থেকে তুলে সরাসরি মিষ্টির চিনির যে শিরা বানিয়ে রেখেছি ওখানে দিয়ে দিব। চিনির শিরাটা কিন্তু এখন খুব বেশি গরম নাই, হালকা গরম আছে। আর মিষ্টিটা কিন্তু অনেক বেশি গরম। মিষ্টিটা গরম থাকবে আর শিরাটা থাকবে, চিনির শিরাটা থাকবে হালকা গরম। মিষ্টিটাকে ডাইরেক্ট এখান থেকে তেলে ভেজে ভেজে আমি খুব ভালো করে ভেজে তারপরে উঠিয়ে সরাসরি শিরাতে দিয়ে দিব। এবং মিষ্টিটাকে আমি শিরাতে দিয়ে কোনো প্রকার জাল করব না। সুজির মিষ্টি কিন্তু কোনো প্রকার জাল করতে হয় না। ছানার মিষ্টিতে আমরা যেটা করি যে শিরাতে দেওয়ার পরে 5 থেকে 10 মিনিট জাল করতে হয়। সুজির মিষ্টিটা আমি জাস্ট এই গরম তেল থেকে তুলে হালকা গরম শিরাতে দিয়ে সারা রাত ঢেকে রেখে দিব। সকালে উঠে আমি এগুলোকে সার্ভ করব। হাতে সময় কম থাকলে আপনারা 3 থেকে 4 ঘন্টা রাখলেই ব্যাস হয়ে যাবে।
এই যে আমার আরেকটা ব্যাচও ভাজা হয়ে গেল, আমি দুই ব্যাচে ভেজেছি। এগুলোকে উঠিয়ে আমি সরাসরি চিনির যে শিরাটা বানিয়ে রেখেছি ওখানে দিয়ে রেখে দিব। মাশাআল্লাহ, আমার এগুলো দেখতে খুব ভালো হয়েছে এবং দুই একটাতে দুই ছোট ছোট দুই একটা ফাটল দেখা দিয়েছে, তাছাড়া বাকিগুলো সব ঠিক আছে। এখন এগুলোকে আমি এই শিরাতে দিয়ে সারা রাত ঢেকে রেখে দিব। সকালে আমি ঢাকনা খুলে দেখলাম যে আমার মিষ্টিগুলো শিরাটা চুষে নিয়ে মাশাআল্লাহ বেশ বড় বড় হয়ে গেছে এবং মিষ্টিগুলো বেশ মোটামুটি তুলতুলেও হয়ে গেছে। আপনাদেরকে আমি একটা কেটে দেখাচ্ছি। এই যে দেখুন, ভেতরটা কি সুন্দর স্পঞ্জি হয়েছে এবং মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় আমার রেসিপি ফলো করে অবশ্যই তৈরি করবেন। আর কেমন হলো আমার এখানে এসে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভবিষ্যতে অন্য কোনো রেসিপি নিয়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।